আসসালামু আলাইকুম বন্ধুরা, to the well to the welcome channel, না না welcome to my channel. দেখতে পেলে আজকে নতুন একটি রেসিপি হলো তোমাদের মাঝখানে। আর দেখতে পেলে প্রথমে একটি পাতিলে সাত করে পানি ঢেলে দিবা, ওয়াটার মেরে দিবা। আর পাতিলে একটু লঞ্চের মতন দোল দোলতে লাগলো। আর একটি রাবাটের খুরসুন খুনতে বলে না, ওটি দিয়ে মাছকে নামিয়ে দিতে হবে। একটি, দুইটি, তিনটি, চারটি মাছকে নামিয়ে দিলে দেখতে পেলে। আর ইয়েলো মেরে দেওয়া একটু, আর লাল লাল করে দেওয়া যে মাছকে বয়েল করতে হবে, সিদ্ধ করতে হবে। হুম আর সাথে দুইটি পটেটোস পটেটোস দিবা যে ওটিকেও সিদ্ধ করতে হবে। আর যখন হয়ে গেল তখন মাছকে একটি বাটি ভিতরে তুলে নেওয়া। আর ওই আলুকে ভালো মতন সিদ্ধ করতে হবে। আর মাছকে এখন কাটা বেছে নেওয়া। আর আমিও বেছেছি, কদুও বেছেছি। আর ওই পটেটো যেগুলি হলো না ওগুলিকে ছিলে স্ম্যাশ করতে হবে। যদি স্ম্যাশ করতে না পারো তাহলে মোটামুটি করে ভর্তা করে নিবে, তাহলেও হলো। হুম আর দেখতে পেলে মাছ ঢেলে দিল, আর আলু ভর্তাকে মেরে দিল। আর বন্ধুরা অনিয়ন কেটে দিয়ে দিল, ঢেলে দিল উপরের থেকে। আর চিলি আর ধনিয়া পাতাকে ঢেলে দিল, সল্ট মেরে দিল। আর একটি ম্যাজিক মশলা মেরেছে। আর দেখতে পেলে ইয়েলো চিলি, ওগুলি গুঁড়ি গুঁড়ি পাউডার ওই ওটি ঢেলে দিল। আর একটি এগ মেরে দিল। আর এখন মোটামুটি করে ভর্তার মতন বানালো। আবার আদা আদা রসুন বেটেছে না মেশিনে, ওটি ঢেলে দিল। নতুন একটি পাতিল নিল বন্ধুরা। আর দেখতে পেলে তিনটি পাউরুটি দিল, নো নো বাউন্ডারি পাউরুটির গায়ে ওদের সীমানা খেয়ে ফেলেছি, আগেই খেয়ে ফেলেছি। আর বন্ধুরা সেখানে অনেক গরম, না না কিচেনে অনেক গরম দেখে কদু একটি ছোট ফ্যান কিনেছে। ওটি দেখলো গায়ের মোড় মুটকে রাখা যায় আর ঘুরানো যায়, বাড়ানো কমানো যায়। ওটিকে রেখে বাতাস খেতে খেতে রান্না করে নিল। আর এই ফ্যানটি নিয়ে কিন্তু আমাদের একটি মীমাংসা করতে হবে, বাগাবাগি করতে হবে। হুম কারণ এটি আমারও পছন্দ হলো, ছোটো মোটো দেখতে আর গোলাপি হলো দেখে কদুর বেশি ভালো লেগে গেল। আর এখন রান্নাঘরে নিয়ে নিল, কারণ রান্নাঘরে তো হলো বড় ফ্যান রাখা গেল না, আর অনেক গরম হয়ে গেল। আর দেখতে পেলে একটি গুঁড়ি গুঁড়ি করে ওই পাউরুটিকে ব্রেড ক্রামস বানিয়ে নিল। আর একটি নতুন পাতলা তেল মেরে দিল বন্ধুরা। আর ওই মাছ মোটামুটি করলো না, ওগুলিকে একটি বড়ার মতন বানিয়ে ওই পাউডার মেরে, না না ব্রেড ক্রামস মেরে তেল দিলে দিলে দিল। আর হয়ে গেল একটি কাবাব। আর দেখতে পেলে যে ঘুরিয়ে ঘুরিয়ে বেজে নিতে, না ঘুরতে হবে না, উল্টো উল্টি করে লাল লালি করে বেজে নিতে হবে। আর একটু চেপে চেপে দিবা, রাবারটার চামচ হলো না, খুন্তি হলো না, আমাদের মতো নোটে দিয়ে ছাপতে হয়, নাহলে নাহলে আল্লাহু আকবার হয়ে যাবে, তোমার কাবাব ভেঙে যাবে। হুম আগে চললে উল্টা উল্টি করে কত বেজে নিল আর তুলে নিল, আর অনেকটি হয়েছে আর অনেক ভালো লেগেছে। তোমরা সস মেরে বানিয়ে খেয়েও। আর রেসিপি শেষ হলো। আর চললে যে বাইরে যাবে দেখে এখন গরম দেখে ওই ফ্যানকে নিয়ে নিল ব্যাগের বৃত্তি করে, আর ছোটো দেখে এখন ওদিকে বাইরে নিয়ে গেল আর আমাকে কম দত্ত দিল। আমি নাকি নষ্ট বানিয়ে ফেলবো। আর তোমরা যদি চাও তাহলে কুদু কুদু হলে কিনে নাও। আর ভিডিও শেষ হলো। হুম।